আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। কিভাবে খুব কম সময় চটজলদি রেসিপিটা বানানো যায় সেই রেসিপিটাই বানিয়ে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে Chicken Keema kosha. গরম গরম রুটি, লুচি, পরোটা বা গরম ভাতেও কিন্তু এই চিকেন কিমা কষাটা খেতে দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
Chicken Keema curry বানানোর জন্য এখানে chicken Keema নিয়েছি। কিমাটাকে কিন্তু বাজার থেকেই কেটে এনেছি। আপনারা চাইলে সলিড মাংসের পিসগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিলেও হবে। এবারে কিমাটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ সর্ষের তেল। এবারে কিমার সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। মেখে নেবার পর এভাবে 10 মিনিট মতো চিকেন কিমাটাকে ম্যারিনেট হতে দেব। কিমাটা ম্যারিনেট হতে হতে এবার একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, 8 থেকে 9টা রসুনের কোয়া, একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। কাঁচা লঙ্কাটাকে একটু ভেঙে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবারে ঢাকনাটাকে বন্ধ করে মশলাটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ঠিক এরকম একটা কিমার জন্য আমি মশলা তৈরি করে নিয়েছি। মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। তবে তেলটা আপনারা কম বেশি করে নেবেন। তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, ছোট 3টে দারচিনি, 4টে এলাচ, আর দিয়ে দেবো 4টে লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে ফোড়নটাকে ভেজে নেবার পর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা দেবার পর এবার কিন্তু পেঁয়াজটাকেও একটু লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা পুরো মশলাটাই কিন্তু দিয়ে দেবো। এবারে মশলার মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর চিকেনটা যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম কিমাটা, তাই নুনটাকে কিন্তু বুঝেই দিতে হবে। এবারে নুন আর হলুদ গুঁড়ো দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
মশলাটাকে কষিয়ে নেবার পর যখন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম 1/4 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবারে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। 2 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার ম্যারিনেট করে রাখা চিকেন কিমাটা দিয়ে দিলাম।
চিকেন কিমাটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে কিমাটাকে খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব।
কিমাটা মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো মটরশুঁটি আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো কাসুরি মেথি। এবারে মটরশুঁটি আর কাসুরি মেথিটা দেবার পর কিমার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। কাসুরি মেথি আর মটরশুঁটিটা মেশানো হয়ে যাবার পর এবার কিমাটা সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গরম জল। এখানে প্রায় 1.5 কাপ মতো আমি জল দিয়ে দিলাম। গরম জলটা দেবার পর এবার কিমার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
গরম জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 5-7 ঢেকে রেখে কিমাটাকে একটু সেদ্ধ হতে দেব। এবারে কড়াইয়ের ঢাকনাটাকে খুলে নিলাম। চিকেন কিমাটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চিকেন কিমাটা যখন সেদ্ধ হয়ে যাবে সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচানোটা দেবার পর এবার খুব ভালো করে আমি চিকেন কিমার সাথে মিশিয়ে নিলাম। আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি Chicken Keema kosha. এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।